শ্রী শ্রী রাধিকা অষ্টকম্ কি জয়, শ্রীমতী রাধারানী কি জয়, শ্রীল কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী কি জয়।
জয়। জয়। জয়।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতাব্জ গন্ধ কীর্তি নিন্দি সৌরভা বল্লভেশ শুনু সর্ব বাঞ্ছিতার্থ সাধিকা মধ্যমাত্ম পাদ পদ্ম দাস্যদাস্তু রাধিকা। কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জম গর্ভহারি গৌরভা পীতনঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা কৌরবিন্দ কান্তিনিন্দি চিত্রপট্ট শাটিকা কৃষ্ণমত্ত ভৃঙ্গ কেলি ফুল্ল পুষ্পবাটিকা কৃষ্ণ নিত্য সঙ্গমার্থ পদ্মবন্ধু রাধিকা মধ্যমাত্ম পাদ পদ্ম দাস্যদাস্তু রাধিকা। কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা সৌকুমার্য শ্রেষ্ঠ পল্ল বালিকীর্তি নিগ্রহা চন্দ্র চন্দ্র নোৎপলেন্দু সেব্য শীত বিগ্রহা স্বাভিমর্ষ বল্লভীশ কামতা পরাধিকা মধ্যমাত্ম পাদ পদ্ম দাস্যদাস্তু রাধিকা। কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনঞ্চিতাব্জ জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা বিশ্ববন্দ যৌবতাভি বন্দিতাপি জারমা রূপনব্য যৌবনাদি সম্পদানয় যৎ সমা শীলহার্দলীলায় চ সাজতোস্তি নাধিকা মধ্যমাত্মপাদপদ্ম দস্য দাস্তু রাধিকা কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরবা পীতনাঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা রাসলাস্য গীতনর্ম সৎকলালি পণ্ডিতা পরমেরস্য রূপবেশ সদ্গুণালি মণ্ডিতা বিশ্বনব্যগোপয়সী দলিত পিয়াদিকা মধ্যমাত্মপাদপদ্ম দশদাস্তু রাধিকা কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা নিত্যনব্যরূপকেলি কৃষ্ণভাব সম্পদা কৃষ্ণ রাগবন্ধ গোপ যৌবতেষু কম্পদা কৃষ্ণ রূপ বেশকেলি লগ্ন সমাধিকা মধ্যমাত্মপাদপদ্ম দশদাস্তু রাধিকা কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতাব্জগন্ধ।
কীর্তিনিন্দি সৌরভা সেদকম্প কণ্টকাশ্রু গদ্গদাদি সঞ্চিতা মর্ষবামতাধি ভাবভূষণাঞ্চিতা কৃষ্ণ নেত্রতোষিরত্ন মণ্ডনালিদাধিকা মধ্যমাত্মপাদ পদ্ম দাস্যদাস্তু রাধিকা কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা ইয়াস্খনাদ কৃষ্ণ বিপ্রয়োগ সন্দিতা নৈকদৈন চাপলাধি ভাববৃন্দ মোদিতা যত্নলব্ধ কৃষ্ণ সঙ্গ নিগতাখিলাধিকা মধ্যমাত্মপাদ পদ্ম দাস্যদাস্তু রাধিকা কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা অষ্টকেন যত্বতেন নৈতি কৃষ্ণ বল্লভং দর্শনেহ শৈলজাদি যোশিলাদি দুর্লভং কৃষ্ণ সঙ্গ নন্দিতাত্ম দশ সাধুভাজনং তৎকরোতি নন্দিতালি সঞ্চয়াসজনম কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতা জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা কুঙ্কুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতাব্জগন্ধ কীর্তিনিন্দি সৌরভা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমতী রাধারানী কি জয়, শ্রীল কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরে কৃষ্ণ।